এবারে আসসালামু আলাইকুম। আজকে যে একটা কি বললেন, কোন ম্যাচটা করবেন আপনারা সিলেটে?
আমরা বাংলাদেশ ইন্ডিয়া যে ম্যাচটা, ওই ম্যাচটার জন্য আমরা প্রাথমিকভাবে সিলেক্ট করছি সিলেট স্টেডিয়াম। তো পারিপার্শ্বিক সব অবস্থা আমি গত শুক্রবারে দেখে এসেছি, কিছু অবজারভেশন ছিল তাদেরকে দিয়ে এসেছি। আগামী এক মাস পরে আবার যাব, গিয়ে অগ্রগতি দেখে আমরা একটা ফাইনাল রিপোর্ট দিব।
এই ম্যাচটা কবে হচ্ছে বাংলাদেশ বা ইয়েটা?
17 নভেম্বর।
আর হংকংটা কোথায় খেলবো আমরা?
আমরা হংকংটা চিটাগংয়ের চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, এই করার উদ্দেশ্যটা কি আপনারা, যেহেতু আপনাদের বঙ্গবন্ধু
আমরা চাচ্ছি যে আসলে একটা ইন্টারন্যাশনাল ম্যাচ দেশের ঢাকার বাইরে হোক, বাইরে হলে ফুটবলের আমাদের টার্গেট তো সারা বাংলাদেশে ফুটবলটা ছড়িয়ে দেওয়া। তো এইসব ইন্টারন্যাশনাল ম্যাচ যদি হয়, চিটাগাংয়ের দর্শকরা দেখতে পেলো বাংলাদেশ টিম। আর জানেন আমাদের নতুন কিছু ইনক্লুড আছে, ভালো ভালো কিছু প্লেয়ার, হামজার মতো প্লেয়ার আমাদের টিমে ইনক্লুড হয়েছে, ওখানে তো অনেক বড় মাপের প্লেয়ার। তো এটা সিলেটবাসী চিটাগাংবাসীর জন্য অনেক বড় ব্যাপার না। আমরা ওই সব দিক চিন্তা করে চাচ্ছি যে ফুটবলটা ইন্টারন্যাশনাল ম্যাচগুলো ঢাকার বাইরে হোক।
মানে সব খেলাই হবে, খেলা খেলা
আর প্লাস যে স্টেডিয়াম, যেমন চিটাগাং স্টেডিয়ামটা আমরা পেয়েছি, তো এই স্টেডিয়ামটা তো কাজে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও একটা উদ্দেশ্য যে এইসব ম্যাচ দিয়ে আমরা আমাদের স্টেডিয়ামগুলো দেখতে চাই কী অবস্থা।
সেই খেলা নিশ্চয়ই ফ্লাড লাইটই করবে হবে, তাই না? তো সেই ফ্লাড লাইটের ব্যবস্থা কি আছে?
অবশ্যই অবশ্যই আমরা সিলেটের যে ব্যবস্থা ছিল, চিটাগাংয়ের ব্যবস্থা আছে, সিলেটের যেটা আছে ফ্ল্যাট লাইটের, সিলেটেরটা আমরা বলে এসেছি।
বা
ওনারা নাকি ডিসি সাহেবের সাথে কথা বলেছে বা ওনাদের নতুন জেলা ক্রীড়া সংস্থার কমিটি হয়েছে, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে খুব ইমিডিয়েটলি বসে সবাই বসে এটা কীভাবে সুরাহা সমাধান করা যায়, এই জন্য আমাদেরকে একটা আশ্বাস দিয়েছে ওনারা।
এখানকার যে চেয়ার বসলে ক্যাপাসিটি কমে যায়, সেক্ষেত্রে কি ফ্যান জোনের কোনো ব্যবস্থা হবে কি সিলেটে সিলেট চট্টগ্রাম?
আমরা আমাদের দর্শকদের জন্য খেলা দেখার জন্য যত যা যা ব্যবস্থা আছে সমস্ত রকম ব্যবস্থা রাখবো। যেমন আমরা ঢাকা স্টেডিয়ামে 10 তারিখে কিন্তু আমরা ফানজুন করব, তো এরকম চিটাগাংও করবো, সিলেটেও করবো।
তো নিশ্চয় এর আগেও কিন্তু আমাদের বয়সভিত্তিক খেলাগুলো ঢাকার বাইরে হয়েছিল, ইন্টারন্যাশনাল খেলা। এখন কি বয়সভিত্তিক খেলার এইভাবে প্ল্যান আছে আপনাদের সরাই দেওয়ার?
আমাদের কিছু ম্যাচ তো আমরা চিটাগাংয়ে আন্ডার 20 আছে, আন্ডার 17 আছে, সেসব ম্যাচগুলো চিটাগাংয়ে করার টার্গেট আমাদের আছে অলরেডি। আমরা বাছাইও করেছি যে এইসব ম্যাচগুলো উমেন্সের একটা দুটো ম্যাচ আছে, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আছে, আমরা এগুলো করতে চাচ্ছি যে ঢাকার বাইরে হোক।
এরকম কয়টা স্টেডিয়াম আপনাদের তালিকায় আছে এই দুটা ছাড়া? আরো কিছু স্টেডিয়াম তো আপনার তালিকা?
না, আপাতত এটি আছে। আর কিছু স্টেডিয়াম আমরা 8টা বিভাগে 8টা স্টেডিয়াম আমরা নিজেদের করে নিব, এটা হচ্ছে আপনারা জানতে পারবেন কোন স্টেডিয়ামগুলোকে আমরা বেছে নিব। যদি ওইভাবে কাজ করে তাহলে এগুলোকে আমরা আস্তে আস্তে ডেভেলপমেন্ট করে উন্নতি করব।
Thank you.